আমি Mohammad Moshiur Rahman, hi tech machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো একটা ইনকিউবেটর। এটা হলো বারোশো ডিমের একটা অটো ইনকিউবেটর, স্টিল বডি। তো এই ইনকিউবেটরটার বৈশিষ্ট্য হলো এটা হলো স্টিলের তৈরি। স্টিলে বলতে এটা হচ্ছে কালার শিট। এটা সে আমাদের আমাদের যতদূর জানা এটা হয়তো জাপানি শিট অথবা চায়না শিট হবে। এটা কালার শিট, কালারটা খুব ভালো। এই এই শিটের বৈশিষ্ট্য হলো, এই মেশিনের বৈশিষ্ট্য হলো এটা ডাবল পার্ট স্টিল। এখানে ভিতরে এবং বাহিরে স্টিল, মাঝখানে ককশিট দেয়া। এই যে ককশিটটা দেখতেছেন, এটা এক ইঞ্চি ককশিট ভিতরে দেয়া আছে এটার মধ্যে, যাতে ভিতরের টেম্পারেচারটা বাহিরে না যেতে পারে, আবার বাহিরের টেম্পারেচার দ্বারা ভিতরে প্রভাবিত না হতে পারে, এরকম। আর এটা হলো বারোশো, মানে একই মেশিনে হ্যাচার এবং শ্যাটার দুইটাই আছে। এখানে দেখেন এই যে লাল ট্রেগুলো, এটা হলো ডিমটাকে তাপ দিবে। এই তাপ দিবে প্রতিটা ট্রেতে একশো একটা করে ডিম ধরে। তাহলে এখানে এক দুই তিন চার, চারটা তাকে এক দুই, মানে দুইটা করে, চার দোকানে আট, আটটা ট্রে আছে। আটটা ট্রেতে আটশো আট পিস ডিম ধরবে। আর এটা যদি আপনি কোয়েল করেন সেক্ষেত্রে আবার তিন আটে চব্বিশ, চব্বিশশো ডিম ধরবে। আর নিচে যে হ্যাচিং ঝুড়ি দেখতেছেন, এই হ্যাচিং ঝুড়িগুলো, এটাকে আমরা বলি একশো ডিমের হ্যাচিং ঝুড়ি। এখানে পুরোপুরি একশোটা ধরে না, হয়তো বা আশি নব্বইটা ধরে। তো যখন এই ডিম থেকে ক্যান্ডেলিং করে তখন কিছু ডিম বাদ হয়ে যায়, তখন এখানে আপনি একশো ডিমের কাছাকাছি দিতে পারবেন। এখানে চারশো, এই টোটাল হলো বারোশো ডিম আপনি দিতে পারবেন। তো এই এই বারোশো ডিমের এখানে হ্যাচার এবং শ্যাটার একসাথে। অনেক মেশিনে দেখবেন যে হ্যাচার এবং শ্যাটার আলাদা থাকে। তো আলাদা থাকলে কিছু সুবিধা আছে, যেমন এখানে যখন নিচে হ্যাচারে যখন আপনি ডিমগুলো দিবেন তখন কিন্তু আপনাকে আর্দ্রতা, এখানে যে আমরা ষাট সেট করে দিচ্ছি, দেখেন এখানে ষাট সেট করা আছে। এখানে তখনও শেষে যখন ডিমগুলো থাকবে ঝুড়িতে তখন এটাকে আমাদের পঁচাত্তর করে দিতে হবে। আপনি কিভাবে পঁচাত্তর করবেন আমি দেখাই দিই। এখানে সেট বাটনটা প্রথমে চাপ দেবেন, চাপ দেওয়ার পর এখানে সাতত্রিশ দশমিক সাত আছে, এটা হলো আমাদের টেম্পারেচার। আর সামনে দুইটা ছোট হাতের টি আছে, তার মানে এটা হলো টেম্পারেচার। এই টেম্পারেচার সাতত্রিশ দশমিক সাত এই মেশিনের লাইফ টাইমে সবসময় রাখলে কোনো সমস্যা নাই। আমাদের বাংলাদেশের ওয়েদারের ক্ষেত্রে আমাদের যতটুকু জানা তাতে মুর হাঁস মুরগি কোয়েলে মোটামুটি সাতত্রিশ দশমিক সাত হইলেই হয়। এরপর এই সাতত্রিশ দশমিক যদি আপনি টেম্পারেচার কোনো কারণে কম বেশি করেন তাহলে এখান থেকে আপনি কম বেশি করতে পারবেন। তো ডিম ভেদে এটা কম বেশি করা লাগতে পারে, যেমন যারা সে উট পাখির ডিম, রাজহাঁসের ডিম ফুটায় তাদের জন্য মাঝে মধ্যে এটা একটু কম বেশি করতে হয়। এরপরে এটা কম বেশি করার কারণ করতে পারবেন, যদি না করেন তাহলে কোনো সমস্যা নেই, তাহলে ওকে বাটনে চাপ দেবেন। ওকে যখন আপনি দেবেন এখানে সিক্সটি লেখা আছে, এখানে ছোট হাতের বড় হাতের এইচ এইচ আছে, মানে হিউমিডিটি।
বাতাসে আর্দ্রতার পরিমাণ, তো বাতাসে আর্দ্রতার পরিমাণ এখন আমরা ষাট সেট করে রাখছি। এটা হলো প্রথম মুরগির ডিমের ক্ষেত্রে, শুধুমাত্র মুরগির ডিম বা মুরগির ডিমের ক্ষেত্রে বা হাঁস সে কোয়েলের ডিমের ক্ষেত্রে প্রথম দিনগুলো। তো প্রথম কোয়েলের ডিমের ক্ষেত্রে প্রথম পনেরো দিন আর চোদ্দো অথবা পনেরো দিন, আর মুরগির ডিমের ক্ষেত্রে প্রথম আঠারো দিন সিক্সটি রাখবেন। কিন্তু যখন শেষে হ্যাচার ঝুড়িতে আপনি ডিমগুলো রাখবেন তখন এটাকে পঁচাত্তর করে দেবেন। তাহলে এখানে বাড়ানোর সিস্টেম হলে এই যে তীর চিহ্নটা দেখতেছেন, এখানে আপ, এটা ডাউন, তো আপ দিয়ে আমরা এটা পঁচাত্তর করে দেব। পঁচাত্তর করে দিলাম। পঁচাত্তর করে দেওয়ার পর এখানে ওকে বাটনে চাপ দেবো। তাহলে আমাদের এখানে টেম্পারেচার সেট, আর্দ্রতা সেট করা হয়ে গেছে। টেম্পারেচার সাতত্রিশ দশমিক সাত, আর্দ্রতা পঁচাত্তর সেট করা হয়েছে। এই শেষে এই তিন দিন এখানে থাকবে। তো পরবর্তীতে যখন আপনি এই ডিমগুলো বাচ্চা ফুটে বের হয়ে যাবে, এখানে যখন বাচ্চা ফুটে বের হয়ে যাবে, ধরেন একুশ দিনের দিন, মুরগির ডিমের ক্ষেত্রে একুশ দিনের দিন এখানে বাচ্চা ফুটে বের হইলো। এরপর ডিমটা মোটামুটি একটু ঝরঝরা হইলে বাচ্চাগুলো আট থেকে দশ ঘন্টার মধ্যে বাচ্চা ফুটে বের হওয়ার পর ঝরঝরা হয়ে যায়। তখন এখান থেকে আপনি যখন বের করে ফেলবেন, এবং এটা এখানে একটা বড় ব্যাপার, আপনারা অনেক সময় দেখা যায় যে আপনি ভালো পার্সেন্টেজ পান না, এর একটা বড় কারণ হতে পারে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। যে এটা যদি আপনি বাচ্চা বের করার পর যে কিছু ডিম আছে নষ্ট হয়, কিছু ডিমে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়, এ তখন এটা পুরোপুরি আপনি ক্লিন করে ফেলবেন, পানি দিয়ে ক্লিন করবেন, হেক্সিসল দিয়ে ক্লিন করবেন এবং খুব ভালোভাবে এটা ক্লিন করতে হবে যাতে এখান থেকে কোনো জীবাণু আপনার এই ডিমগুলোতে যেতে না পারে। তো এটা ক্লিন করার পর এরপর আবার আপনাকে এখানে আসতে হবে। এই বাচ্চা আপনার ফুটে বের হলো, তখন আবার আসতে হবে, এই পঁচাত্তরকে আপনার আবার সাইডে নিয়ে আসতে হবে। তখন আমরা আবার করব কি, এই সেট বাটনে চাপ দেবো, তখন টেম্পারেচার তো আমরা চেঞ্জ করব না। এরপর আর্দ্রতা পঁচাত্তর, পঁচাত্তর থেকে সাইডে নিয়ে আসবো। আপনারা যখন কাজগুলো করবেন এই কাজগুলো খুব ধীরে ঠান্ডায় করবেন, অনেকে তাড়াহুড়া করেন, দেখা যায় যেন ঝামেলা হয়। এই এই কিন্তু সেট হয়ে গেল। এখানে কয়েকটা ইন্ডিকেটর আছে। এখানে দেখেন যে heat, heat one, heat two. আপনারা অনেকে প্রশ্ন করেন, ভাই আমাদের তো এসে পঁয়ত্রিশ সাতত্রিশ দশমিক পাঁচে এসে পাঁচের নিচে নামেই না, কারণ সাতত্রিশ দশমিক সাত আর পাঁচের মধ্যে থাকে। এটা হচ্ছে হিট ওয়ানে তখন সে লাইট জ্বলে আর নিবে, এবং হিট টুটা তখন বন্ধ থাকে। আবার যখন এটা অতিরিক্ত হিট কমে যাবে, যখন সাতত্রিশ দশমিক দুইটা আসবে, তখন দুইটা লাইটে জ্বলবে। এছাড়া কিন্তু শুধু বেসিক হিটারটা জ্বলবে। আর এইখানে যে দেখেন ডব্লিউইটি, এইটা হলো আর্দ্রতা। যখন আপনার মেশিনে আর্দ্রতার প্রয়োজন হবে তখন এটা অ্যাক্টিভ হবে, এটা জ্বলবে। আর আপ ডাউন এটা হলো মোটর ঘোরা। তো মোটর আমরা এই, এই মেশিনটা কিন্তু আমরা জানি অটোমেটিক, এই মেশিনটা অটোমেটিক ওই নব্বই মিনিট পর পর ডিম এপাশ থেকে ওপাশে টার্ন করবে। এখন এই মেশিনটা যদি আপনি কোনো কারণে ম্যানুয়ালি টার্ন করতে চান, সেক্ষেত্রে এই যে বাটনটা আছে এখানে, যে উপরের দিক থেকে দুই নাম্বার, এই দুই নাম্বার বাটন আপনি যখন চাপ দিয়ে ধরে রাখবেন এখানে, তখন দেখেন এখানে কিন্তু মোটরটা ঘুরতেছে। এই দেখেন মোটরটা আস্তে আস্তে করে ঘুরতেছে। যেহেতু এটা প্রতি সে খুব দ্রুত ঘুরলে ডিমের সমস্যা হবে, তো আমাদের যে এই মোটরটা, এটা তো টার্নিং ক্যাপাসিটি মানে এটা হচ্ছে আরপিএম হলো টু পয়েন্ট ফাইভ, মানে এক মিনিটে আড়াইবার ঘুরবে, যাতে খুবই আস্তে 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 করে ঘুরে ওপাশে যায়। ঠিক আছে, এই জন্য একটু সময় লাগে। এভাবে করে প্রতি নব্বই মিনিট পর পর ঘুরবে। আর আপনি যদি ম্যানুয়ালি ঘুরাইতে চান, সেক্ষেত্রে এই বাটন চাপ দিয়ে ঘুরাইতে পারবেন। আর এই একটা বাটনেই কিন্তু আপনি চাপ দিয়ে ঘুরাইতে পারবেন। যেন এই বাটনে প্রথমে ওপাশে যাবে, আবার যদি আমি চাপ দিয়ে ছেড়ে দেই, আবার চাপ দেই, তাহলে আবার এপাশে আসবে। এই দেখেন একটা বাটনে আমি চাপ দিয়ে ওই সে টার্নিং এপাশ ওপাশ করতে পারি। এখন কিন্তু ঘুরতেছে, এই দেখেন কত আস্তে আস্তে স্মুথলি ভাবে ঘুরতেছে। এই ট্রেগুলো কিন্তু কোয়েল এবং মুরগি দুইটা ট্রে আপনি ইউজ করতে পারবেন। যেহেতু কোয়েলের ট্রেগুলো একটু লুজ থাকে, এই দেখেন এইটা কিন্তু লুজ, তো যদি আপনি মুরগিরই করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি একটু কেবলটাই দিয়ে বেঁধে নেবেন, যাতে ট্রেগুলো এরকম বারবার ধাক্কা খেয়ে এপাশ ওপাশ না হতে পারে। ঠিক আছে, এখানে দেখেন এই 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 ফাঁকাগুলোয় কিন্তু কোনো ডিম বসবে না। তো এখান থেকে আপনি বেঁধে নিলে, এখানে দুইটা করে কেবলটাই মেরে নিলে তাহলে আপনার ডিমগুলো আর ওই এরকম এরকম হবে না। আর কোয়েলের যখন দিবেন তখন এটা টাইট হবে। এই যে লুজটা দেখতেছেন, এটা হচ্ছে কোয়েলের ডিম রাখার, ডিমের ট্রে রাখার জন্য এই লুজটা দেওয়া লাগছে। যদি আমরা এই লুজটা না দিই তাহলে কোয়েলের ডিমের ট্রে তিনটা পাশাপাশি বসে না। আর এই যে দেখতেছেন এটা হলো টুপিনের একটা হোল্ডার বা সকেট যেটা বলে। এখানে হিউমিডিটি ফায়ারের প্লাগ বসবে এবং এইখানে হিউমিডিটি ফায়ারটা আপনি দিবেন। হিউমিডিটি ফায়ার এখানে পানি দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা আছে, আপনি চাইলে এখানে আপনি পানি দিতে পারবেন এক বাটি বেশি। এবং এই মেশিনগুলো আপনারা চাইলে অটোমেটিক পানির লাইনটা অটোমেটিক এখানে পানি হিউমিডিটি ফায়ার থাকবে এবং অটোমেটিকভাবেই আপনার পানি লাইনের সাথে ই হবে। ঠিক আছে, তো এই ধরনের যে মেশিনটা, এটা যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এইখানে এসে আপনারা সরাসরি মেশিনের কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে সরাসরি ফোন দিয়েও আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ছোট বড়, এটা তো আমি বারোশো ডিম দেখাইতেছি, বারোশো ডিমটা একটু পপুলার বেশি, এই জন্য আমি বারবার বারোশো ডিম দেখাই। এছাড়াও আছে পাঁচশো ডিমের ইনকিউবেটর, এখানে আছে চারশো ডিমের ইনকিউবেটর, এটা হলো চারশো ডিমের ইনকিউবেটর। এইটা একটা অর্ডারে, এটা হলো ছয়শো ডিমের ইনকিউবেটর আমরা রেডি করতেছি। এটা ছয়শো ডিমের ইনকিউবেটর। ছয়শো ডিমের ইনকিউবেটরটাও বেশ পপুলার। আপনারা চাইলে ছয়শো ডিম অথবা বারোশো ডিম অথবা এর থেকে বড় ইনকিউবেটর অর্ডার করতে পারেন। আর এই যে মেশিনটা দেখতেছেন, এটা হলো স্টিলের একটা মেশিন। এটা তৈরি হইতেছে দুইশো চৌষট্টি ডিম, দুইশো চৌষট্টি ডিমের একটা মেশিন, স্টিল বডি। ছোট মেশিন সাধারণত স্টিল বডি হয় না, ককশিটের হয়। তো আমাদের এই মেশিনটা হলো স্টিল বডি, যাতে এইটা আপনি যদি একবার ক্রয় করেন আপনি যাতে দীর্ঘদিন ইউজ করতে পারেন। আর এই মেশিনটা যদি আপনি কোনো কারণে দুই বছর বা তিন বছর পর ইউজ করা বন্ধ করেন, আপনি যাতে এটা পুনরায় কোথাও বিক্রি করতে পারেন এবং যার কাছে বিক্রি করবেন সে যাতে ইউজ করতে পারে, এই জন্য আমরা একটা স্টিলের তৈরি ইনকিউবেটর তৈরি করছি। তো এ ধরনের ছোট বড় ইনকিউবেটর যদি ক্রয় করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।